আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু জাহানের বাদশাহ, শ্রেষ্ঠ নবী, আখির নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী। হায় আল্লাহ রসুল নামাজের প্রতি কেমন যত্নবান ছিলেন। একদিন রসুল সফর থেকে আসছেন। রসুলের একটা অভ্যাস ছিলেন, সফরে যাওয়ার ক্ষেত্রে সকলের শেষে সাক্ষাৎ করতেন হযরত ফাতেমার সাথে, রসুলের কলিজার টুকরা মেয়ের সাথে সর্বশেষ সাক্ষাৎ করতেন। আবার যখন সফর থেকে ফিরতেন সর্বপ্রথম সাক্ষাৎ করতেন কলিজার টুকরা রসুলের মেয়ে আমার হযরত ফাতেমার সাথে। এক সফর থেকে আসছেন, হযরত ফাতেমার ঘরের দরজার মধ্যে গিয়ে নক করেছেন। একবার, দুইবার, তিনবার সালাম দিছেন, দরজা খোলে না। তো মেয়ের ঘর তো, নিজে আপন মেয়ের ঘর তো একটা অধিকার তো আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজাটার মধ্যে একটু ধাক্কা দিচ্ছে, দরজাটা খুলে গেছে। কি উঠবেন না স্যার, এখনো বয়ান ছেড়ে দেবো, আজানের পরেই নামাজের সময় দেওয়া হবে। দরজা ধাক্কা দিছে, দরজা খুলে গেছে। রসুল আকরাম ভিতরে তাকায় দেখে ওনার কলিজার টুকরা মেয়ে আম্মাজান ফাতেমা নামাজ পড়তেছে। রসুলের কলিজার টুকরা মেয়ে ফাতেমা নামাজ পড়তেছে। আল্লাহ রসুল ভিতরে গেলেন, গিয়া বসলেন। তো রসুল হঠাৎ তাকায় দেখে হযরত ফাতেমা বৈশা বৈশা নামাজ পড়ে, বসিয়ে নামাজ পড়ে, বসিয়ে। রসুল রেগে গেলেন খুব, রসুলের খুব কষ্ট লাগছে। আমার ফাতেমা জান্নাতের মেয়েদের সর্দার নেই, সে জান্নাতি, সে বৈশা নামাজ পড়বে কেন সম্ভব? কিছুক্ষণ পরে হযরত ফাতেমা সালাম ফিরেছে, নামাজের সালাম শেষ করে, নামাজ শেষ করেছে, সালামের মাধ্যমে নামাজ শেষ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগের সাথে বলল, ফাতেমা তুমি কে জানো? তুমি দু জাহানের বাদশার কন্যা। তুমি কি জানো তুমি শ্রেষ্ঠ নবীর কন্যা? তুমি জান্নাতের মহিলাদের সর্দার হবা, হায় যুবতী নারীদের সর্দার হবা, আর তুমি বসে বসে নামাজ পড়ো, কেমনে সম্ভব? রসুল রেগে গেলেন, দমকের সাথে কথা বললেন। তাকায় দেখে হযরত ফাতেমার দুই চোখ দিয়ে পানি পড়তেছে। রসুলের দমক, রসুলের দমকে আম্মা, রসুলের কলিজার টুকরা মা তো এটা, কলিজার টুকরা তো মা এটা। রসুলের চোখ, রসুলের দমকে ফাতেমার চোখ দিয়ে পানি পড়তেছে।
তো মেয়ের চোখের পানি দেখলে তো বাপ তো সহ্য করতে পারে না। ফাতেমার চোখের পানি দেখে আল্লাহ রসুল পর্যন্ত বরদাস্ত করতে পারে নাই, রাগ কমে গেছে। ফাতেমা, আমি তোমাকে ধমক দিছি, তোমার মতো এমন দামি মানুষ বৈশা নামাজ পড়বা, মালিক গুসা করবে না, এজন্য ধমক দিছি, কান্না করতেছে কেন? ফাতেমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আব্বাজান, আজকে 3 দিন ঘরে খাবার নাই, খাবার নাই, 3 দিন সময় পাড়ি দিচ্ছি, ঘরে কোনো খাবার নাই, খেজুরটা পর্যন্ত ঘরের ভিতরে নাই। আব্বাজান, আপনি সফরে চলে গেছেন, কিছুই হলো তো আপনার কাছে একটা দৌড় দিতাম, আপনার নাতিগুলো আপনার কাছে চলে যেত। আজকে 3 দিন পাড়ি দিচ্ছি, ঘরে খেজুরটা পর্যন্ত নাই, ঘরে কেউ নাই, অনাহারে থাকতে থাকতে আব্বা আর পারতেছি না, কিন্তু নামাজ তো ছাড়ার সুযোগ নাই, হুশ থাকা অবস্থাতে নামাজ ছাড়ার সুযোগ নাই, হুশ থাকতে তো নামাজ পড়তে হবে, হুশ চলে গেলে তো অন্য কথা। এজন্য বৈশা বসে নামাজ পড়তেছি, দাঁড়ায় পারতেছি না, দাঁড়ায় পারতেছি না আব্বাজান। এই কথা যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের কলিজার টুকরা কান্নার সুরে বলতেছিল, আল্লাহ রাসূলের চোখ দিয়ে অজস্র পানি পড়তেছিল, রাসূল আকরাম সহ্য করতে পারতেছিল না। রাসূলের কান্না দেখে কে রাসূলের কলিজার টুকরা মেয়ে চোখের পানি পড়ে, রাসূলের চোখের পানি পড়ে, আরশ আজিম কাঁপা শুরু করতেছে। সুবহানাল্লাহ বলেন, আরশ আজিম কাঁপা শুরু করেছে। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিন চলে আসলেন, রাসূলকে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই চোখের পানি মুছে ফেলেন, আপনার চোখের পানি, আপনার কলিজার টুকরা ফাতেমার চোখের পানি রব্বে করিম বরদাস্ত করতে পারে নাই, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে ওই ফাতেমার যাই নামাজের নিচে, ফাতেমার মুসল্লার নিচে দেখেন আল্লাহ তাআলা কি করে দিয়েছে। যাই নামাজটা উপরে উঠায় তাকায় দেখে যাই নামাজের নিচের মাটিটা স্বর্ণে রূপান্তরিত হয়ে গেছে। হ্যাঁ, আপনি কাঁদতেছেন, আপনার মেয়ে কাঁদতেছে, আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। যাই নামাজটা উঠায় দেখে নিচের পুরো মাটি স্বর্ণ হয়ে গেছে। আল্লাহ রাসূল ফাতেমা, এখন খুশি হয়েছ? এখন তো খুশি হয়েছ, আর চিন্তা নেই, যা প্রয়োজন এখান থেকে ব্যবহার করতে পারো। ফাতেমা মুসকি মুসকি হাসে। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে ফাতেমাকে পরীক্ষা করলেন, ফাতেমা, দুনিয়া পেয়ে খুশি হয়ে গেছ, আর রব দুনিয়া না দিয়ে এত খুশি ছিল, পরীক্ষা তো করেছে, এখন দুনিয়া তো দিছে, কি করতে চাও? আমি তো চাই দুনিয়া চাই, আমি তো আমার ইচ্ছা দুনিয়া দরকার নাই, খাবা শুকরিয়া আদায় করবা, না খেয়ে থাকবা সবর করবা, এটা আমার ইচ্ছা ছিল, এখন তুমি বল কি করতে চাও? হযরত ফাতেমা বলতেছে, আব্বা, আব্বা জান, খাবো, শুকরিয়া আদায় করবো, খাবো না সবর করবো, কিন্তু এই দুনিয়ার এই সম্পদে খুশি হতে চাই না, এটা আমার দরকার নাই। আল্লাহ বলেন এই স্বর্ণকে মাটি বানায় দিতে, এই কষ্টের মাধ্যমে জান্নাত চাই। সুবহানাল্লাহ বলেন, জান্নাত চাই। আল্লাহ তাআলা রাসূল আল্লাহকে ডাক দেয়, বলে আল্লাহ আমার টুকরা মেয়ে ফাতেমা দুনিয়া চায় না, কষ্ট করবে দুনিয়া চায় না। ঘটনা বলার উদ্দেশ্য আমার আপনার বোঝার বিষয় হলো, ফাতেমা 3 দিন খাবার খায় নাই, দাঁড়ায় নামাজ পড়তে পারতেছে না, বৈশাখ নামাজ ছাড়ে নাই। আজকে আমার ঘরে খাবার অভাব নাই, শরীরের শক্তির অভাব নাই, সময়ের অভাব নাই, যোগ্যতার অভাব নাই, কিন্তু আফসোস বাবারে, সাইস্টুলে বসার সময় আছে, দোকানের পাড়ে বসার সময় আছে, রাস্তার পাশে যুবক বন্ধু মোবাইল টিপার সময় আছে, রাত্রে না ঘুমায়া তোমার মোবাইল টিপার সময় আছে, কিন্তু তোমার এশার করার সময় নাই, মাগরিবের সময় নাই, জোহরের সময় নাই, আসরের সময় নাই, ফজরের সময় নাই। বলে ঠিক না? মুসলমান নামাজ ছাড়া মুসলমান হতে পারবে না। কথা শেষ, আসরের পরে কথা চলবে না। এখন আল্লাহ রসুল জীবনের শেষ সময়, ওলামায়ে কেরাম এখানে বসা আছেন, রসুল জীবনের শেষ সময় বিছানায় যখন পড়ে গেছে, মসজিদ নবীর পাশেই তো হুজরা ছিল আমাদের আয়েশ। রসুল তাকায় তাকায় দেখেন মসজিদ জামাত চলে, রসুল পারতেছে না। কিতাবে লিখছে আল্লাহ রসুল বসা থেকে দাঁড়াইছে, জামাতে শরীক হবে, পড়ে গেছে, আবার দাঁড়াইছে, পড়ে গেছে, আবার দাঁড়াইছে, পড়ে গেছে, আবার দাঁড়াইছে, পড়ে গেছে। 7 বার রসুল অসুস্থ অবস্থায় শোয়া থেকে দাঁড়ায় পড়ে গেছে, আর চোখের পানি ফেলে চিৎকার দিয়ে রবকে ডাক দিছে, আল্লাহ জামাত চলে মসজিদে, আর আমি আয়েশার হুজরায় শুয়ে থাকবো, এটা আমার বরদাস্ত হয় না। সুবহানাল্লাহ। আমার রসুলের ইতিহাস, রসুলের জীবনের শেষ সময়, সর্বশেষ সময় রসুলের জবান দিয়ে চিৎকার করে বলছে, আয় উম্মত, সালাত সালাত সালাত। জন্য সর্বশেষ কথা, আজকে থেকে ওয়াদা করি পাঁচ ওয়াক্ত নামাজের যত্নবান করবো ইনশাআল্লাহ। বলেন, কুকুর মিয়া নামাজিকে দেখলে ইসলাম দেয়, শুকর আর কুকুর বেনামাজি দেখলে থুতু মারে মিয়া। তুমি মনে করতেছো বিদেশি সেন্ট দিয়া, বিদেশি কিরিন দিয়া, বিদেশি জামা পিন দিয়া ঘর থেকে বাড়াও, তোমার সেন্টে মানুষ দেখবে, শুনবে, তোমাকে বাবা দিবে। না না, মানুষ তোমার ভিতরে খবর জানে না, হালত জানে না। কুকুর তোমাকে থুতু মারে, কুকুর ফসলের পরে চিৎকার দিয়ে রবকে ডাক দেয়, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, ফরিয়াদ তোমার কাছে, আল্লাহ আমি কুকুর হতে পারি, কিন্তু আমার থেকে নিকৃষ্ট বেনামাজি চেহারা আমি দেখতে চাই না। হাদিসের মধ্যে আসছে, শুকর পর্যন্ত বেনামাজি ঘৃণা করে। এজন্য হিসাব করা, আমার হিসাব আমি করতে পারি তো, আমি কতটুকু নিকৃষ্ট, কতটুকু উৎকৃষ্ট। বেনামাজি সত্যিকারে তুমি নিকৃষ্ট, নামাজি রিক্সাওয়ালা, তোমার দাম রবের কাছে আছে। সুবহানাল্লাহ বলে, তোমার দাম রবের কাছে আছে। সর্বশেষ দুই পায়ে ধরে বলতে চাই, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করার তৌফিক দান করুক। আজকের তো কোন নাম আমি তো আজান বলছি, আর 10 মিনিট সময় দিবেন নি? আমাদের সভাপতি বলছে আর 10টা মিনিট কথা বলতে, বসতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো নামাজ চলে তো তাড়াতাড়ি।
কেন তো বলতাম না।
জি, আমাদের মাঠে নামাজ হবে, মাঠে নামাজ হবে, কেউ উঠবেন না, মাঠে নামাজ হবে। যাদের অজু নাই আপনারা অজু করতে পারেন, বাকিরা বসেন একটু সময়। অজুর ব্যবস্থা থেকে উঠবেন না, বসেন বসেন বাবা, বসেন বসেন। জন্য আমার আলোচনার বিষয় কি ছিল বলেন, কি ছিল? নামাজ। নামাজের হেফাজত করবো তো। আজকে বাপ সন্তানকে নিয়ে গর্ব করে, খেয়াল করে দেখেন, সন্তানকে নিয়ে গর্ব করে, কিন্তু জিজ্ঞাসা করে নামাজ পড়েনি, বাপ কি বলে জানেন? বলে আসলে হুজুর কি করবো হুজুর, যুবক মানুষ তো, পোলাপান মানুষ বোঝে না, নামাজের ক্ষেত্রে পোলাপান চলে আসে। হ্যাঁ, এই যে রমজান মাস সামনে আসতেছে, দেখবেন গার্জিয়ান বুড়া খুঁড়ে খুঁড়ে হয়ে গেছে, হাঁটতে পারে না, রোজা রাখে। আর আলিশান এক ফুট ঘরে ঘুমায় থেকে রোজা রাখে না, আছে না নাই বলেন? বাপ বলতেছে, মা বলতেছে কি জানেন, তারপর সামনে আয় পরীক্ষা, তার ট্রেনিং, এই সেই কত কিছু বলে, এই তামাশা কথা বলে নিজের সন্তানের স্বাস্থ্যের দিকে তাকাইয়া রোজাটা পর্যন্ত রাখতে দেয় না, নামাজ পড়ে না, রোজা রাখে না। এই সন্তানকে কোনো বাপ নিয়ে টেনশন করে না। এজন্য বাপ তুমিও তৈয়ার থাকো, গার্জিয়ান তুমি তৈয়ার থাকো, যেই সন্তান নামাজ পড়ে না এই সন্তানের বাপকেও কিন্তু ছাড়বে না আল্লাহ তাআলা। কারণ 7 বছর বয়সে নামাজের প্রশিক্ষণ দাও, নামাজের জন্য উৎসাহিত করো। 10 বছর বয়সে নামাজের জন্য লাঠি মারো, বালেগ হওয়ার পর নামাজ পড়বে না এই সন্তান খাবে কেমনে বলেন? বলেন বলেন। যেই সন্তানের ব্যাপারে মুসলমানের জন্য আল্লাহ পক্ষ থেকে এটা বিধান, 7 বছর হাদিসের মধ্যে আসছে, সময় কম এজন্য লম্বা কথা বলতেছি না। 7 বছর বয়সে নামাজের জন্য উৎসাহিত করো, তাকিদ দাও, বুঝাও, হাতে ধরে নিয়ে যাও, নামাজের দাম বুঝাই দাও, নামাজের ফজিলত বুঝাও। আর 10 বছর বয়সে পিটা দাও, লাঠি পিটা দাও। আর বালেগ হওয়ার পর তো তার সুযোগ নেই নামাজ, সেই নামাজ না পড়লে বাড়ি ঢুকতেই পারবে না। এটা মুসলমানের জন্য হুঙ্কার দেওয়া দরকার ছিল। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কত অজুহাত, কত অজুহাত, কাপড় নাই, এই নাই, সেই নাই, কত কিছু, সমস্ত অজুহাত বাদ দেন, নামাজের জন্য যত্নবান হন। আল্লাহ আমাদের সকলকে নামাজের যত্নবান হওয়ার তৌফিক দান করুন, বলেন না আমিন। রসুলের কলিজার টুকরা নাতি হযরত হুসাইন, নাম শুনছেন নি? শহীদ হয়েছেন কারবালার ময়দানে। কারবালার ময়দানে উনি শহীদ হয়েছেন হযরত হুসাইন। যখন ওনার শহীদ হয়ে যাওয়ার সময় হয়েছে, ওনাকে দুনিয়ার জমিন থেকে শত্রুরা বিদায় করে দিবে, শহীদ করে দিবে। তো হুসাইন তাকায় দেখছে কেউ নাই, উনি একাই, কেউ নাই ওনার পাশে। ইয়াকিন হয়ে গেছে। আর রসুল তো বলে গেছে, আমার কলিজার টুকরা নাতি, তুমি কিন্তু শহীদ হইবা, কারবালার ময়দানে তুমি শহীদ হইবা, রসুল বলে গেছে। হুসাইন 100 100 হয়ে গেছে, আমার এই মুহূর্তে চলে যেতে হবে, থাকার আর সুযোগ নাই। উনি আকাশের দিকে তাকাইছে, তাকায় দেখে জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। বলেন কোন নামাজের? সকালে বলেন কোন নামাজের? জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। হযরত হুসাইন রসুলের কলিজার টুকরা নাতি শত্রুকে সম্বোধন করে আহ্বান করেছে, ডাক দিয়েছে, এলান দিয়েছে, রে তুমি এই মুহূর্তে আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে, তুমি আমাকে মেরে খুশি হবা আর আমি শহীদ হয়ে খুশি হতে চাই। সুবহানাল্লাহ বলেন। এই মুহূর্তে আমি শহীদ হব, আমার কলিজার টুকরা নানা বলে গেছে, নিশ্চিত আমি শহীদ হব আর পর জান্নাত পাবো। তুমি আমাকে মেরে খুশি হবা, পরে জাহান্নামে যাওয়া, কিন্তু তোমার কাছে একটা আবদার হলো, এই মুহূর্তে জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমাকে অল্প একটু সময় দিবা, আমার অজু আছে, আমি এখন আমার অজু আছে, আমাকে 4 রাকাত নামাজ পড়ার সুযোগ দাও না, নামাজটা পড়েই আমি প্রস্তুত হয়ে যাবো, তোমাকে বলে দিব তুমি আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবা। বারবার বলতেছে, শত্রু চিৎকার দিয়ে বলছে, না না, তোকে নামাজ পড়ার সুযোগ দেওয়া হবে না, এই মুহূর্তে তোকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিব। আফসোস করতে থাক, নামাজের সুযোগ দিব না। হুসাইন তুই চোখের পানি অজস্র ফেলাইছে। বাবারে কত মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলাম, মুয়াজ্জিন আযান দিচ্ছিল, আমি এড়ে এড়ে চলে গেছি, চোখ দিয়ে পানি আসে নাই। জীবনে কাজ করতেছিলাম, আযান দিচ্ছিল, জীবনে কত সময় নামাজে চলে গেছে, মসজিদ যায় নাই, দোকানপাটে কত বসে রয়েছি, আযান দিয়েছিল মসজিদ থেকে শুনেছিলাম, শরীরের মধ্যে একটু লম্বা কারা হয় নাই, কিন্তু হুসাইনের টাইম হওয়ার পর চোখ দিয়ে পানি পড়তেছে, চলে যাবে, নামাজটা না পড়ে সহ্য করতে পারতেছে না, শত্রু সময় দিচ্ছে না। সে প্রস্তুতি হয়ে হুসাইনকে আঘাত শুরু করেছে, তীর মারা শুরু করেছে। হুসাইন দেখছে চলে যেতে হবে। হুসাইন কেবলামুখী হয়ে দুই হাত উপরে তুলে তাকবীরে তাহরিমা বেঁধে চিৎকার দিয়ে রবকে ডাক দিছে, আল্লাহ আমি জীবনের শেষ নামাজ জোহরের নামাজটা ছাড়ি নাই, আমি নিয়ত করে শুরু করে দিয়েছি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। হযরত হুসাইন জীবনের শেষ নামাজ জোহরটা ছাড়ে নাই, কারবালার ময়দানে শত্রুর তীরের সামনে ছাড়ে নাই।
তাকবীর তাহরিমা বেঁধে আল্লাহ তাআলা হুকুম পালন শুরু করেছে। ওদিকে শত্রু তীর মারতে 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 হোসেনকে শহীদ করে দিয়েছে। এটা হলো নামাজ, এটা মুসলমানদের নামাজ। মুসলমান দাবি করো, নামাজ পড়বা না, সত্যিকার তুমি মুসলমান কিনা সন্দেহ আছে। এজন্য আসেন আমরা সকলে আজকে ওয়াদায় আবদ্ধ হই, বাকি জীবন আগে এক ওয়াক্ত নামাজকে ছাড়বো না, কর না ইনশাআল্লাহ। আরে বলেন না ইনশাআল্লাহ। এই মুহূর্তে দুই চোখ বন্ধ হলে আপনার ছেলে আপনার আপন, মেয়েটাকে আপন কন্যা। এই আমার মা যারা শুনতেছেন কথাগুলো, আমার কোনো দুটো বোন যারা আমার ভাষাগুলো শুনতেছেন, মাগো তোমার পায়ে ধরি, তুমিও তো বাচ্চার মুখের ওসিলা দিয়ে কত নামাজ ছেড়ে দিছো। কি বলেন কথা ঠিক না বেঠিক? অনেক মায়েরা দেখছি ফজর পড়েই না, জিজ্ঞাসা করবো হুজুর আমরা তো বুঝলেন না, বাচ্চা ফালা বিপদ না বুঝলেন না, আঙ্গুর বউ ওরা বাচ্চা ফালে না। এই যে ওলামা কেরাম বসা আছে তাদের বিবি নাই, বাচ্চা নাই নাকি কন্যা কিরে? হুজুর বাচ্চাকে আমরা তো কম না বেশি আল্লাহর মধ্যে, আর কথা কন না কিরে? আপনি তো খাবার অভাব মনে করতেছেন, আর আমরা মনে কি ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সমস্ত মাখলুক রিজিক কার হাতে? আল্লাহর হাতে। আপনারা তো সরকার আনবেন না, একটা দুইটা যথেষ্ট মনে থুয়ে দিচ্ছেন, ঠিক না ঠিক না? এজন্য সর্বশেষ কথা, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবো কারণ ইনশাআল্লাহ। বাচ্চা মধ্যে দিছে বলে নামাজ ছাড়ার সুযোগ নাই মা। আল্লাহ আমাদের সকলকে বাকি জীবন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পুরুষদের পড়ার তৌফিক দান করুক, আর মা বোনদেরকে পর্দা নিশে হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।